হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। আমি মৌমিতা, আমার চ্যানেল মেলবং বেঙ্গল ইন মেলবার্নে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমরা দেখবে আমরা শুক্রবার দিন তো বাড়িতে থেকেই কাজ করি, তারপর বিকেলের দিকে বেরোলাম মেলবার্নে Christmas Decoration দেখতে। তারপর রাত্রিরে ডিনারে বানালাম একটা অসাধারণ পিৎজা। এই নিয়েই আজকের ভিডিও। চলো তাহলে শুরু করা যাক। শুক্রবার সকালে আমরা ঘুম থেকে উঠে ফ্রেশ হওয়ার পর দুজনে বেরোই একটু কফি খেতে। এই আটটার মধ্যে বেরিয়ে পড়ি, যাতে সাড়ে আটটা পৌনে নটার মধ্যেই ঘরে ঢুকে পড়তে পারি। আজকে এসেছিলাম রাস্টিকায় কফি খেতে। এই দোকানের কফি আমাদের সম্প্রতি খেতে খুবই ভালো লাগছে। এই সময়টা দোকানে ভীষণ ব্যস্ততা থাকে।
এইবার ব্ল্যাক ফ্রাইডেতে এটা কেনা হয়েছে। এটা হলো রোবোরক কোম্পানির, দেখেই বোঝা যাচ্ছে রোবোটিক ভ্যাকুয়াম ক্লিনার, যেটা আজকাল খুব উঠেছে। তো ব্ল্যাক ফ্রাইডেতে বেশ ভালো ডিসকাউন্ট ছিল। তো এমনি সময় এটা প্রায় ফোর হান্ড্রেড ডলার্সের কাছে থাকে, এমনি সময় কমই থাকে, খুব বেশি না।
কত পড়লো?
তো এখন পড়েছে ওয়ান নাইনটি নাইন। তো খুবই ভালো ডিস, আমার সেভ করাই ছিল, দেখলাম ফট করে কমেছে, আমি আর ওয়েট করিনি, কিনে নিয়েছি। তো এটাতে তো বলছে অনেকটা সাকশন পাওয়ার ভালো, অনেক কিছু আছে। তারপর মোবাইল থেকে পুরো কন্ট্রোল করা যাবে, কোন ঘরগুলোতে কি কি কোন সময় চালানো হবে, ম্যাপে সেট করা যাবে, কোন জায়গাগুলোকে অ্যাভয়েড করবে। ইভেন এটাতে মপিংও আছে, লাইডার সেন্সার টাইপের আছে, যেটাতে পরিষ্কার বুঝতে পারে কোন ঘর কতটা কোন দিকে যেতে হবে না যেতে হবে। তো এইসব আছে, অনেক কিছুই তো আছে। দেখ এবার আনবক্সিং করতে হবে। আমরা ছোট মডেলটাই নিয়েছি। এই যে ডকিং স্টেশন, তো এটাতে তার লাগিয়ে দিলাম, ঘরের সাইডে রাখা থাকবে, ও নিচ হ্যাঁ নিজে গিয়ে ঠেকবে, দিয়ে চার্জ নেবে।
ও নিজে নিজে গিয়েই চার্জ হতে শুরু,
এটা হলো ডকিং স্টেশন। এটা কি? ও এটা হলো চার্জার, মানে ডকিং স্টেশনের তার।
চার্জ
আর এই হলো মেশিন, এই যে মপ আছে একটা, মনে হয় মেশিন রোবোরক। এইটা হলো ওই লাইডার সেন্সারটা।
ও সেন্স করবে, যেখানে বাধা পাবে সেখান থেকে সরে যাবে।
হ্যাঁ, এই যে নিচটা, এটা ঘুরতে থাকে এরকম করে, যাতে কোনার নোংরাগুলো করতে পারে।
হুম,
এটাতে ডায়ে বায়ে ওপর নিচ, এইটা আবার এরকম এরকম, মানে হ্যাঁ মোটা কার্পেটে।
কোনো উঁচু জায়গায় উঠতে হলে।
আর এটাই হলো আর এসে মানে কি
হুম,
খুব একটা কাছে যেও না, এখন ম্যাপ করছে।
এখন ওকে দেওয়া হয়েছে পুরো বাড়িটা ঘুরে ঘুরে ম্যাপিং করবে, কোনটা কোন ঘর, তারপর সেটাকে একটু এডিট করে নিতে হবে। ভালোই হবে, রাত্রিরে চালিয়ে দিয়ে শুয়ে পড়লে সকালে উঠে পরিষ্কার ঘর পাওয়া যাবে এখন থেকে। বেলা এখন প্রায় দেড়টা বাজে। খুব তাড়াহুড়ো করে বানানো হয়েছে ডাল আর মুরগির লাল ঝোল। দুটো গ্যাসে একটার মধ্যে ডাল আর একটার মধ্যে মুরগির ঝোল বসিয়েছিলাম, পঁয়তাল্লিশ মিনিটে রান্না হয়ে গেছে। আজকে ঝোলটা এক্কেবারে পাতলা বানিয়েছি, দেখেই বুঝতে পারছো, একদম গরম গরম মুরগির লাল ঝোল। গত প্রায় ছ সাত দিন ধরে ভাত খাওয়া হয়নি, সেজন্য আজকে আমাদের ভাত খাওয়ার খুব ক্রেভিং হচ্ছিল। শসা, পেঁয়াজ আর টমেটোকে ভালো করে কুচিয়ে নিয়েছি, তার উপর চাট মশলা আর লেবুর রস দিয়ে একটা স্যালাডও বানিয়েছি। একদম পাতলা করে পেঁয়াজ দিয়ে মুসুর ডাল, তার সাথে একটু লেবু চিপে নিলে খেতে কিন্তু দারুণ লাগে। অনেকদিন পর আজকে ভাত খাচ্ছি, খেতে অমৃতের মতো লাগছে। ডাল দিয়ে খাওয়া শেষ হয়ে গেল, এবার খাবো মাংস দিয়ে।
গরম গরমই তো ভালো লাগে এই ধোঁয়া ওঠা।
ডালের পর এই মাংসের ঝোল দিয়ে খেতেও কিন্তু অসাধারণই লাগছে। সন্ধে এখন ছটা বাজে, অফিসের কাজ শেষ করলাম। এবার ভাবছি একটু বাড়িটা ক্রিসমাসের মতো করে সাজাই। গত বেশ কয়েকদিন ধরে এই গাছটাকে নামানো হয়েছে, কিন্তু সাজানো হচ্ছে না। আজকে বল, স্টার বা অন্যান্য যে অর্নামেন্টসগুলো আছে, এবার নতুন কিছু কিনিনি, গতবারের জিনিসপত্র দিয়ে গাছটাকে সাজালাম। এবার কয়েকটা টিনসেল কিনেছি, সেগুলোকেও এবার সাজিয়ে নিচ্ছি। তাহলে ঘরটা দেখতে আরেকটু চকচকে লাগবে, আর একটু গর্জিয়াস মনে হবে। আকাশে মেঘ দেখেছো? আকাশে আজকে ভীষণ মেঘ করেছে। যে সেলোটেপগুলো দিয়ে লাগাচ্ছি, সেলোটেপগুলো খুব একটা ভালো নয়, বারবার লাগাচ্ছি আর বারবার খুলে পড়ছে। অনেকবার এটা ওটা চেঞ্জ করার পর আলটিমেটলি ব্যাপারটা এইরকম দাঁড়ালো, মোটামুটি একরকমভাবে সাজালাম। আর এইটা একটা মোজা ঝুলিয়েছি, কি সুন্দর না দেখতে মোজাটা, আমার তো খুব পছন্দ হয়েছে। এটা কয়েকদিন আগে একটা দোকানে দেখেছিলাম, সেখানে পছন্দ হলো আর কিনলাম। ওইটা একটা লাল মোজা আর এটি একটি সবুজ মোজা, এর উপর স্যান্টার ডিজাইন করা আছে। এই দিকটা সাদা লাল টিনসেল দিয়ে সাজিয়েছি। আর এইখানে একটা সান্টা ক্লজ বসিয়ে রেখেছি আমাদের কফি ক্যাবিনেটের উপর।
মেন দরজার উল্টো দিকে এই রিথটা দিয়ে সাজিয়েছি। টেবিলের উপর ছোট ছোট গাছ, ছোট ছোট ক্রিসমাস লেখা। টিভির এক পাশে নাটক্র্যাকার, অন্য পাশে ছোট্ট একটা সান্টা ক্লজ বসিয়েছি। এই হলো আমাদের ছোট সাজানো। যেই না বাড়ি থেকে বেরোলাম, টিপ টিপ করে বৃষ্টি শুরু হলো। ছাতাটা সাথে নিতে ভুলে গেছি। সে যাই হোক, বৃষ্টি মাথায় নিয়ে চলে এলাম ফেডারেশন স্কোয়ার। ক্রিসমাসের সময় ফেডারেশন স্কোয়ার দারুণ করে সাজানো হয়। এত সুন্দর ফুল টুল দিয়ে চারপাশটা সাজায়, দারুণ লাগে। আর যেই গাছটা দেখছো, এই গাছটাতে এখন লাইট জ্বালানো হবে প্রথমবারের জন্য, সেই জন্য আজকে এখানে অনেক মানুষ জমায়েত হয়েছে। এই দিকটায় একটা ছোট্ট টানেলের মতো তৈরি করেছে, চারপাশটা খুব সুন্দর লাগছে। অনেকে এর ভেতরে দাঁড়িয়ে ছবি তুলছেন। এই পেছনে যে বেলুনগুলো নাচানাচি করছে, এইবার এটা প্রথমবার দেখছে, আগেরবার এটা ছিল না। এখানে একটা বড় স্ক্রিন আছে, সেখানে স্যান্টা ডান্স হচ্ছে। এখানকার মানুষের যে উন্মাদনা, সেটা কিন্তু একটা আলাদা লেভেলের। এই শুক্রবারের সন্ধ্যায় লোকজন ছাতা মাথায় করে চলে এসছেন কিন্তু কখন ক্রিসমাস গাছে লাইট জ্বালানো হবে সেই দেখতে। এইবার বেশ জোরে জোরেই বৃষ্টি শুরু হয়ে গেছে, তাই আমরা আস্তে আস্তে একটা শেডের দিকে যাওয়ার চেষ্টা করছি। এই পাশটা দেখো কি সুন্দর করে সাজানো হয়েছে, সবই কিন্তু অরিজিনাল গাছ। ক্রিসমাসের জন্যই কিন্তু এইভাবে সুন্দর করে সাজানো হয়েছে, অন্যান্য সময় কিন্তু এগুলো থাকে না।
Now Dasher. Now Dancer. Merry Christmas! Ho, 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 ho!
এত জোরে বৃষ্টি শুরু হয়ে গেছে, আমরা কিছুক্ষণ ক্রিসমাস ক্যারেল শুনলাম, তারপর বাড়ি চলে এলাম। বাড়িতে এসে এবার বানানো হচ্ছে হোমমেড পিৎজা। পিৎজার জন্য পেঁয়াজ, দু রকমের ক্যাপসিকাম কেটে নেওয়া হয়েছে, চিকেনটা একটু প্যানের উপর নাড়িয়ে নেওয়া হয়েছে। বাড়িতে পিৎজা বানানোর একটা সুবিধে হলো, তুমি যে ধরনের টপিং দিয়ে পিৎজা খেতে ভালোবাসো এবং যতটা বেশি করে দিয়ে খেতে ভালোবাসো সেভাবেই বানিয়ে নিতে পারবে। পিৎজাতে কিন্তু চিজটা বেশি করে দিতে হবে, বেশি করে চিজ না দিলে পিৎজা খেতে কিন্তু একেবারেই ভালো হবে না। তাই আজকে নতুন একটা চিজও কিনে আনা হয়েছে। এবার দিয়ে দেওয়া হচ্ছে কিছুটা বেকন। বেকনটা বাড়িতেই ছিল, ভাবলাম যখন আছে তখন অ্যাড করে দিই, খেতে তো ভালোই লাগবে। সব শেষে দিয়ে দেওয়া হচ্ছে ইটালিয়ান হার্বস আর কিছুটা চিলি ফ্লেক্স। যতক্ষণ পিৎজা ওভেনে বেক হচ্ছে ততক্ষণ একটা স্পার্কলিং ওয়াটার খাওয়া যাক। আমার স্পার্কলিং ওয়াটার খেতে কিন্তু দারুণ লাগে, হালকা হালকা ফিজি হয় আর সাথে একটু লেমন আর বরফ দিয়ে খেলে তো অসাধারণ লাগে। আজকে যেহেতু বেশি ঠান্ডা নেই সেজন্য খেতে বেশ ভালো লাগবে। স্পার্কলিং ওয়াটার সোডা ওয়াটারের মতো কিন্তু ঝাঁঝালো না, এগুলো লাইটলি স্পার্কলিং হয়।
তোমাদের সাথে দেখতে হয়।
কোনো একটা ফেলুদা ফেলুদাও লাগিয়ে দিতে পারো।
Where is T V channel দেখতে পারবো নাকি বাংলা?
হ্যাঁ, লাইভ।
লাইভ না, আমার মুভি চাই।
হ্যাঁ, মুভিতে আছে।
দেখতেই পাচ্ছ পিৎজাটা দেখতে কীরকম লোভনীয় লাগছে, দেখতে তো অসাধারণ লাগছে, জানি খেতেও দুর্দান্ত লাগবে।
ঠান্ডা হয়ে যাবে,
পেস্টো।
What is pesto?
অল্প অল্প দাও।
অল্পই তো দিচ্ছি।
না, আমি আমার।
ইটালিয়ান বেজিল পাতা, তার সাথে পাইন নাটস আর অলিভ অয়েল দিয়ে তৈরি হয় পেস্তো। পেস্তো দিয়ে খেতেও কিন্তু খুব ভালো লাগে। পিৎজা রিভিউটা একদম শেষে আসছে। আজকে তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেল যদি তোমাদের ভালো লাগছে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো।
বহুদিন ধরে প্ল্যান করছিলাম থিন ক্রাস্ট পিৎজা খাবো, কিন্তু দোকানে কোথাও পাচ্ছিলাম না, তাই আজকে বাড়িতেই হয়েছে। ভরে ভরে টপিংস দেয়া, চিকেন, তার সাথে বেকন আর ক্যাপসিকাম তো রয়েছে, উপর থেকে পেস্তো দেওয়া হলো। ফুল দোকান দোকান জব্বর খেতে হয়েছে। এবার এসছে পনির পিৎজা, এটা দেখতে বেশি লোভনীয় লাগছে। হুম, জানি না, আজকে আমার পনির পিৎজা খেতে বেশি ভালো লাগছে না চিকেন।
সত্যি ভালো লাগে, চিকেনের চেয়ে বেশি ভালো লাগে।